নমস্কার বন্ধুরা, পিয়ালি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো আলু আর পনির দিয়ে একটা সুস্বাদু রেসিপি। তাহলে চলুন দেখে নিন আমার কী লাগছে। আমার আলু লাগছে, আমি এখানে পনির নিয়েছি, আমার আর লাগছে টক দই, একটা আমি বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছি, আমার এখানে ধনে পাতা, আর আমি মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আম চাট মশলা আর খানিকটা কিশমিশ, আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, আদা আর কাঁচা লঙ্কা। এবার চলুন আমি একটা কাঁটা চামচির সাহায্যে আলুর ভেতরের সব আলুগুলোকে আমি বার করে নেব। বার করে আমি একটা বাটির শেপ দিয়ে নেব আলুটা। তাই দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটি আপনারা লুচি, পরোটা, রাইস, পোলাও সমস্ত কিছুর সাথে এটা খেতে পারবেন, অসাধারণ লাগবে খেতে। একবার প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। চলুন আমি আলুগুলো ভাজার জন্যে কড়াইতে তেল দিয়ে দিই পরিমাণ মতো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে মিডিয়ামে করে দিতে হবে। তো এইট্টি পারসেন্ট আলুটা আমার ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। তো চলুন আমি আলুগুলো দিয়ে দিই। আমি আলু ভাজার সময় কোনো নুন হলুদ কিছু ব্যবহার করব না, আমি শুধু আলুটাকেই ভেজে তুলে নেব। তো চলুন আমার আলুটা ভাজা হোক, আমি অন্যদিকে পনিরের পুরটা বানিয়ে নিই। তো দেখুন আমি পনিরটা হাতের সাহায্যে আমি পুরো এটাকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়েও এটাকে এ করতে পারেন। হাত দিয়ে করলে খুব ভালো থাকে, ভালো হয়, দানা দানা থাকে না। এই জন্য আমি হাত দিয়ে ভালো করে এটাকে ভেঙে নিয়েছি। এবার চলুন এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করি। আমি এখানে হাফ চামচি মতো চাট মশলা দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম, অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে আমি ভালো করে এটাকে চটকে চটকে মেখে নেব। এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। দেখুন আমি কিভাবে মাখছি এটা। চলুন তাহলে আমি আমার আলুটা আবার দেখে নিই কতটা ভাজা হলো। আমার আলুটাও প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি আলুটা তুলে নেব। তাহলে দেখলেন আমি আলুটা কতটা লাল করে ভেজেছি। আমার আলুটা ভাজাতেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন আমি মিক্সিতে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। আমি এখানে আদা, কাঁচা তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর কিশমিশটা, সামান্য জল। আর আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটাও আমি পেস্ট করে নেব। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে সামান্য কাশ্মীরি লঙ্কা আমি ভেজে নেব। কাশ্মীরি লঙ্কাটা আগে তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম।
দিয়ে আমি এবারে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। কালারটা দেখছেন কত সুন্দর কালার এসছে। কাশ্মীরি লঙ্কাটা আগে দিলে কালারটা এরকমই আসে। এবার আমি সব গুঁড়ো মশলা দেবো। আমি জিরার গুঁড়ো দিলাম হাফ চামচি, ধনে গুঁড়ো দেবো হাফ চামচি, দিয়ে মশলাটা আবার নাড়িয়ে নেব। এবার চলুন তাহলে আমি পুরটা আলুর মধ্যে ভরে নিই। পুরটা ভরার সময় কিন্তু খুব বেশি, কেন বেশি চাপ চাপলে আলুটা ফেটে যাওয়ার ভয় থাকে। তাই দেখলেন, এবার আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে যাতে একটা ক্রিমের মতো হয়ে যায়। এবার আমি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি নাড়াচাড়া করব। কত কালারফুল দেখতে হয়েছে দেখেছেন? আমার পুরটা ভরার পরেও সামান্য একটু পনিরের পুর বেঁচে গেছিলো, আমি সেটাও গ্রেভির মধ্যে দিয়ে অ্যাড করে দিলাম। এবার আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি দেবো। এইসব রান্না একটু টক ঝাল মিষ্টি এরকমই হয় রান্নাটা। চলুন আমি ভাজা হয়ে গেছে, আমি এক বাটি ওর মধ্যে জল ব্যবহার করেছি। এই রান্নাটা কিন্তু ঝোল হয় না, এটা গা মাখা গা মাখাই রান্নাটা হবে। তো চলুন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চলুন আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করি। দেখুন আমার ফুটে গেছে। এবার আমি আলুগুলো সব দিয়ে দেবো। প্লিজ এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখলেন তাহলে রেডি হয়ে গেল কত সহজে। যদি আমার এই ভিডিওটির মধ্যে আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like comment share subscribe করে দেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।